নমস্কার বন্ধুরা, আমি দীপা। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ রবিবার, 1 ফেব্রুয়ারি, বাংলায় সম্ভবত 18ই মাঘ। আমার শ্বশুরবাড়িতে প্রতি বছর মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজো করা হয়। তো আজ সেই দিন। এইবার পূর্ণিমা ভোরেই লেগে গেছে, তো পুজোটা একটু হলেও তাড়াতাড়ি হয়ে যাবে। 5টা 5:30 নাগাদ শুরু হওয়ার কথা। এইদিকে পুজোর ঘটের যে জল, সেটা কুয়ো থেকে আনতে হয়। তো আমরা পাশের বাড়ি যাচ্ছি কুয়ো থেকে জল আনতে। এখন ওই 3টে 3:30 বাজে। এদিকে খিচুড়ি বানানোর জন্য প্রস্তুতি চলছে। এখানে লাবড়ার সবজি কাটা হচ্ছে, সবাই মিলে করছে। এই যে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা। আমার জা আর ননদ দুজনে মিলে বানাচ্ছে নারকেলের নাড়ু। এবারে কিন্তু আমাদের দুজন মহিলা রাঁধুনি। তো এখানে সবার প্রথমে বানানো হবে টমেটোর চাটনি। পুজো শুরুর আগে একদম এখানে মন্দিরটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আমরা সবাই মিলে এখন কাটছি ফল। ফল কাটাকাটি চলছে এখন। এই 5:30 5:45 নাগাদ পুরোহিত মশাই চলে এসেছেন। তো লাস্ট মুহূর্তে ওনার যেটুকু করার উনি করছেন, গুছিয়ে নিচ্ছেন সব নিজের মতো। রাত 8:45টার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সবাই বড়দেরকে প্রণাম করছি।
পুজোর পরে কিন্তু আরতি নাচও হয়েছে, দু তিনজন করেছে, তো আমি সেটা ভিডিও করতে পারিনি। এখন সবাইকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। খিচুড়ির সাথে ছিল লাবড়া, চাটনি, পাঁপড়, আর এবার ছিল পায়েস। এই যে পানের থালি, খাওয়া দাওয়ার পরে অনেকেই যেটা খেতে পছন্দ করে পান। আর এখন 12টা সাড়ে 12টা বাজে, তো আমরা সেই রাত 1:30 পর্যন্ত নাচ গান করেছি সবাই মিলে। এরপরে আমরা মিউজিক্যাল চেয়ারও খেলেছিলাম, কিন্তু ওটার ভিডিও আমি করতে পারিনি। এটা পুজোর পরের দিনের ভিডিও। তো এখন আমাদের বাড়ির পুকুরে মাছ ধরা চলছে। এবার পুজোর পূর্ণিমা একদম ভোরেই ছেড়ে গিয়েছে, তাই মৎস্যমুখীটা পরের দিনই হয়ে যাচ্ছে, নয়তো অন্যবার এক দুদিন পরেই হয় মৎস্যমুখী। মৎস্যমুখী দিন রাতে এখানে মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে, প্রথমে বাচ্চাদের, তারপরে বড়দের। আর প্রতিযোগিতার যে পুরস্কারগুলো ছিল সেগুলোর ভিডিও করাই হয়নি। তো প্রথম পুরস্কার ছিল জগ, প্লাস্টিকের জগ, তারপরে ছিল জলের বোতল, আর বাচ্চাদের সবার জন্য ছিল ওই পেন্সিল, কালার পেন্সিল আর পেন্সিল বক্স। বড়দের মোমবাতি প্রতিযোগিতায় আমার মা ফার্স্ট হয়েছিল। তো এখন আমার মা ধরাচ্ছে। মা ধরিয়েছিল 27টা মোমবাতি, তো ফার্স্ট হয়েছিল মা।